আসসালামু আলাইকুম, আমার কুকিং চ্যানেলে স্বাগতম সবাইকে। তো ভিউয়ার্স, আজ আমি আপনাদের সাথে শেয়ার করব হচ্ছে ডিম মামার ভাইরাল ডিমের খুবই মজার একটা রেসিপি। এই রেসিপিটা প্রচুর জনপ্রিয় একটা রেসিপি হয়ে উঠেছে সবার কাছে। ছোট বড় সবাই কিন্তু এই রেসিপিটা খুবই পছন্দ করে, আর বাইরের দেশে তো এই রেসিপিটা খুবই জনপ্রিয়। তো ভিউয়ার্স, চলুন দেখে নেওয়া যাক কীভাবে আমরা ডিম মামার ভাইরাল ডিমের রেসিপিটা তৈরি করব। ডিম মামার ভাইরাল ডিমের রেসিপি করার জন্য আমি প্রথমেই নিয়ে নিয়েছি দশ থেকে এগারোটা ডিম। ডিমগুলোকে আমি প্রথমে ভালো করে ধুয়ে নিয়েছি। এরপর একটা পাতিলে ডিমগুলোকে দিয়ে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি ডিমটা। এরপর এই ডিমের মধ্যে আমি দিয়ে দিয়েছি এক স্পুন পরিমাণ লবণ, দিয়ে দিয়েছি এক টেবিল স্পুন পরিমাণ হোয়াইট ভিনেগার। এই দুটো উপকরণ ডিম সেদ্ধ করার সময় দিলে ডিমটা ফেটে যাবে না আর ডিমের সাদা অংশটা বেরিয়ে আসবে না। এরপর আমি চুলা আঁচটাকে মিডিয়াম ফ্লেমে রেখে ডিমটাকে পনেরো থেকে বিশ মিনিট পর্যন্ত সেদ্ধ করে নিয়েছি। ফিরে আসলাম পনেরো থেকে বিশ মিনিট পর। এরপর আমি একটা স্ট্রেনারের সাহায্যে ডিমগুলোকে উঠিয়ে ঠান্ডা পানিতে ডিমগুলো ঠান্ডা হওয়ার জন্য রেখে দিয়েছি। এরপর চার থেকে পাঁচ মিনিট পর ডিমটা যখন মোটামুটি ঠান্ডা হয়ে আসবে, আমি এক এক করে ডিমের খোসাগুলোকে ছাড়িয়ে নেব। ডিমগুলোকে কিন্তু একদম ঠান্ডা করব না, কুসুম গরম থাকা অবস্থায় আমি ডিমের খোসাগুলোকে ছাড়িয়ে নিয়েছি। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন সবগুলো ডিমের খোসা আমি ছাড়িয়ে নিয়েছি। এরপর ডিমের মশলা তৈরি করার জন্য যে যে উপকরণ লাগবে একবার দেখিয়ে দিচ্ছি। এখানে আমি নিয়ে নিয়েছি ধনে পাতা কুচি, নিয়ে নিয়েছি দুটা বড় সাইজের পেঁয়াজ কুচি, এরপর নিয়ে নিয়েছি চার পাঁচটার মতো কাঁচামরিচ চপ করা, নিয়ে নিয়েছি ছোট সাইজের একটা গাজর গ্রেট করে, এরপর নিয়ে নিয়েছি ছোট সাইজের একটা শসা গ্রেট করে। এরপর আমি মশলাটা তৈরি করার জন্য সবগুলো উপকরণ একটা মিক্সিং বলে দিয়ে দেব। এরপর দিয়ে দেব তিন টেবিল স্পুন পরিমাণ কাসুন্দি, দিয়ে দেব তিন টেবিল স্পুন পরিমাণ সুইট চিলি সস। এখানে আপনারা সুইট চিলি সসটা না দিতে চাইলে টমেটো সসটাও দিতে পারেন। এরপর দিয়ে দেব চিলি ফ্লেক্স। এখানে আমি চিলি ফ্লেক্সটা নিজের হাতে তৈরি করেছি। শুকনো লাল মরিচটাকে রোস্ট করে নিয়ে গুঁড়ো করে নিলেই চিলি ফ্লেক্সটা তৈরি হয়ে যাবে। এরপর দিয়ে দিয়েছি এক চিমটি পরিমাণ গোলমরিচ গুঁড়া, দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ। এরপর সবশেষে দিয়ে দেব তেঁতুলের চাটনি। এখানে আমি চার প্যাকেট তেঁতুলের চাটনি দিয়ে দিচ্ছি। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে আমি চার প্যাকেট তেঁতুলের চাটনি দিয়ে দিয়েছি। এরপর আর একটা প্যাকেট আমি বাঁচিয়ে রেখেছি সবশেষে ডিমের উপরে দেওয়ার জন্য। এরপর আমি চামচের সাহায্যে এই সবগুলো উপকরণ ভালো করে মিক্স করে নেব। আমি সবগুলো উপকরণ চামচ দিয়ে মিক্স করে নিচ্ছি, আপনারা চাইলে হাত দিয়েও মিক্স করে নিতে পারেন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন সবগুলো উপকরণ আমার ভালো করে মিক্স করা হয়ে গেছে। এরপর আমি ডিমগুলাকে একটা পাতলা ছুরির সাহায্যে মাঝখান দিয়ে কেটে নেব। পুরো ডিমটা আমি কাটবো না, শুধু একটু চাপ দিয়ে অল্প একটু কেটে নেব, আর নিচের অংশটা কাটবো না, না হলে কিন্তু ডিমটা ভেঙে যাবে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন ডিমটাকে আমি কেটে নিয়ে একটা চামচ দিয়ে ডিমের ভিতরে দেওয়ার জন্য যে মশলাটা তৈরি করেছি ওই মশলাটাকে দিয়ে দিচ্ছি আলতো হাতে। একদম চাপাচাপি করবেন না, তাহলে কিন্তু ডিমটা ভেঙে যাবে। আলতো হাতে এই মশলাটাকে ডিমের ভিতরে চামচ দিয়ে ঢুকিয়ে দিতে হবে।
তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন একটা ডিমের ভিতরে আমি মশলাগুলা দিয়ে দিয়েছি। এরপর আরও একটা ডিম কেটে দেখিয়ে দিচ্ছি। আলতো হাতে অর্ধেক পরিমাণ ডিম চাপ দিয়ে কেটে নিতে হবে। এরপর মশলাগুলোকে ঢুকিয়ে দিতে হবে একটা চামচ দিয়ে আলতো হাতে। এভাবে করে আমি সবগুলো ডিমের ভিতরে মশলাটাকে ঢুকিয়ে দেব। তো ভিউয়ার্স, আমি আবারও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, হালকা হাতে চাপ দিতে হবে, একদম জোরে চাপ দিয়ে পুরো ডিমটা কেটে নিলে কিন্তু মশলাগুলা ভিতরে ঢুকালে ডিমটা ভেঙে যাবে। এজন্য চেষ্টা করবেন আলতো হাতে ডিমটাকে অল্প একটু কেটে নিয়ে মশলাগুলাকে চামচের সাহায্যে ভেতরে আলতো হাতে চাপ দিয়ে ঢুকিয়ে দিতে। একদম শেষে আমি আপনাদেরকে আরও একটা ডিম মশলাটা ঢুকিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন একদম আলতো হাতে মশলাগুলোকে ঢুকিয়ে দিতে হবে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন কত সহজে ডিম মামার ভাইরাল ডিমের রেসিপিটা তৈরি হয়ে গেল। এরপর আমি উপর থেকে দিয়ে দিচ্ছি তেঁতুলের চাটনি। এভাবে উপর থেকে তেঁতুলের চাটনিটা দিয়ে দিলে এই ডিমটা খেতে কিন্তু খুবই মজা লাগে। তো ভিউয়ার্স, আপনাদের সবার কাছে অনুরোধ থাকবে, আমার আজকের এই ডিম মামার ভাইরাল ডিমের রেসিপিটি যদি ভালো লাগে তাহলে বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন। দেখবেন ফ্যামিলির ছোট বড় সবাই কিন্তু খুবই পছন্দ করবে। আর নতুন কোনো রেসিপি পেতে চাইলে আমার চ্যানেলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের সাথে অবশ্যই শেয়ার করার চেষ্টা করব। তো ভিউয়ার্স, আবারও আমার রেসিপিটি ট্রাই করার অনুরোধ জানিয়ে, আমার চ্যানেলকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করার অনুরোধ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাইকে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।